দীর্ঘ কয়েক বছর পরে এই প্রথম ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে বিশাল বড় করে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি প্যান্ডেল করা হয়েছে। এখানে মানে এক থেকে 1-1.5 লাখ লোক এখানে কিন্তু আপনার এই ওয়াজের মাঠে বসে ওয়াজ দেখতে শুনতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যারের আয়োজন করা হয়েছে। গতকাল কিন্তু এখানে ওয়াজ করার কথা ছিল, সেটা আজকে দিয়েছে, কারণ গতকালকে প্রচুর বৃষ্টি ছিল এবং এখানে আরো সমস্যা ছিল, তাই ওয়াজ আজকে টাইমটা পিছিয়ে আজকে দিয়েছে এবং এখানে কিন্তু আজকে স্যারের ব্যবস্থা করা হয়েছে। কারণ মানুষ যখন বসতে এখানে অনেকটা বৃষ্টির কারণে আর নিচে বসার মতন এই ইয়া ছিল না, তাই এখানে আজকে স্যারের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবকিছু স্যারে বসে বসে মানুষ ওয়াজ শুনতে পারবে। কয়েক বছর পরে কিন্তু এই ওয়াজের আয়োজন করা হয়েছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আজকে এখানে অনেক বড় বড় বক্তারা ওয়াজ করবেন, বড় বড় আলেমেরা ওয়াজ করবেন, থাকবেন আমাদের মিজানুর রহমান Azhari থাকতে পারে, থাকবে আমির হামজা, আরো বড় বড় বক্তারা এখানে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু এখনো ফাঁকা রয়েছে, অনেক মানুষ কিন্তু অলরেডি চলে আসছে এই সাইডে এবং ফাঁকা, এখনো কিন্তু কয়েক হাজার মানুষ কিন্তু বসতে পারবে। পিছন সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সাইডে কিন্তু আপনার মা বোনদের জন্য ব্যবস্থা করা হয়েছে এবং কয়েকটা মনে করেন যে আপনার ইয়া লাগানো হয়েছে, প্রজেক্টর লাগানো হয়েছে যাতে প্রজেক্টর দেখা যায়, প্রজেক্টরের মধ্যে দেখা যায়, তাই প্রজেক্টর লাগানো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু অলরেডি 1 লাখ লাখ লোক কিন্তু মনে করেন এখানে বসার সুযোগ আছে এবং কয়েক হাজার লোক কিন্তু এখানে অলরেডি চলে আসছে। লাইভটি দেখতেছেন কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা কিন্তু সরাসরি যুক্ত আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে। এটি একটি ইউনিভার্সিটি এলাকা, আমি কখনো দেখিনি এই এলাকায় ওয়াজ মাহফিল হইতে। এই প্রথম আমার দেখা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে দীর্ঘ কয়েক বছর পরে এখানে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এখানে কিন্তু কোনো ওয়াজ মাহফিলের ব্যবস্থা করার মতো কোনো ইয়া ছিল না, তারা কিন্তু দেয়নি। তবে সেটা কিন্তু এখন সম্ভব হচ্ছে, এখন এখানে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে এবং আরো কিন্তু মানুষ আসতেছে। এখানে কিন্তু অনেক মানুষ জায়গা দেওয়ার মতো ব্যবস্থা হবে, এখানে জায়গা দিতে পারবে এবং তারা কিন্তু এখানে বসতে পারবে, তাদেরকে সেই ব্যবস্থা করার মতন এখানে জায়গা আছে। মানুষ সেরে বসে সরাসরি ওয়াজ শুনবে, বড় বড় বক্তারা আসবে এখানে ওয়াজ করার জন্য। থাকবে মিজানুর রহমান Azhari, আরো থাকবে আমির হামজা, আরো বড় বড় বক্তা থাকবে। দর্শক লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইভে যারা আছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের লাইভটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন।
আল্লামা ইকবাল দুঃখ করে বলেন, স্বাস্থ্য করে বাঁচেছে মুসলমান দিয়ে।
লাইভে যুক্ত আছেন কোন জায়গাতে অবশ্যই কমেন্ট করে জানান। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের লাইভে জানাতে পারেন কমেন্ট করে।
সমস্ত কিছুর প্রাচীরকে ভেঙে চুরমার করে
আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক হাজার মানুষ কিন্তু অলরেডি চলে আসে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ওয়াজের ময়দানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন কমেন্টে।
সংক্ষিপ্ত সালাম দেওয়ার জন্য আসছেন। এই।